মেয়েদের জন্য সংসার হচ্ছে একটা মায়াজাল, যেখানেই যাই না কেন সংসারের জন্য একটা টেনশন থেকেই যায়। ভ্রমণ শেষে অনেকদিন পরে বাসায় এসে ঘরবাড়ি পরিপাটি করে গুছিয়ে নিলাম। আসসালামু আলাইকুম, আমি Faria, Faria's family vlog YouTube channel থেকে নতুন দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, পরিবার পরিজন নিয়ে নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার পরিজন নিয়ে ছানাপোনাদেরকে নিয়ে ভালো আছি। বেশ কয়েকদিন পর একটা লাইফস্টাইল ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আমার গত দুইটা ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম ঘোরাঘুরির ভিডিও, যেহেতু কক্সবাজার ঘুরতে গিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ আমরা ঠিকঠাক মতো বাসায় এসে পৌঁছাইছি, যদিও পুরো এক সপ্তাহ আগে আমরা বাসায় এসেছি ছোট বাচ্চাদেরকে নিয়ে। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সকালে নাস্তা করে ঘর বাড়ি গোছানোর কাজে নেমে পড়েছি, যেহেতু বেশ কয়েকটা দিন বাসায় ছিলাম না, তো বেশ ধুলো ময়লা জমেছে। আমরা মেয়েরা যেখানে যাই না কেন ঘর সংসার নিয়ে একটা টেনশন থেকেই যায়। আর আমার যেহেতু বাসায় পাখি আছে, আবার তিনটা বারান্দাতে গাছ আছে, তো গাছ নিয়েও টেনশন ছিল। আর যেহেতু এবার বেশ কয়েকটা দিন বৃষ্টিও নেমেছিল, তো বারান্দার গাছগুলো বেশ ভালোই ছিল। মাঝে মধ্যে হেল্পিং হ্যান্ড খালা এসে একটু গাছে পানি দিত, পাখিদের খাবার দিয়ে যেত। তো গাছপালা পাখি সবকিছু ঠিকঠাক আছে দেখে বেশ শান্তি লাগছিল। কক্সবাজার ঘুরতে গেলে আচার শুটকি আমরা কম বেশি সবাই কিনি। আমরা তো আচার খেতে খুব পছন্দ করি, বিশেষ করে আমার আপসিতে খুব বেশি পছন্দ করে আচার খেতে। তো আপসির জন্য আচার কিনেছি, আর আমার ছোট্ট ছানা তো আচার খেতে পারে না, তো তার জন্য এই যে চকলেট কিনেছি, যদিও চকলেটগুলো খুব একটা ভালো ছিল না। আর এখানে যে কয়েকটা সাবান কেনা হয়েছে, মানে এক ডজন সাবান, এটা হচ্ছে জাপানের ছিল। তোরা বললো বাংলাদেশি, জাপান, ইন্ডিয়া কয়েক পদের আছে, তা আমরা হচ্ছে জাপানের যেটা সেটা কিনছি। আর এই যে এখানে কয়েক পদের আচার ছিল, পাঁচমিশালি, তেঁতুলের, বড়ইয়ের আচার ছিল। তো আমার কাছে রসুনের আচার ছিল, তবে আমার কাছে রসুনের আচারটা খুব বেশি মজা লেগেছে। আর একটা ছিল বড়ইয়ের আচার আর তেঁতুলের আচার। তেঁতুলের আচার বলছিল, কিন্তু ভিতরে আমি তেঁতুলের কোনো বিচি পাইনি, ছিল হচ্ছে খেজুরের বিচি, মানে খেজুর দিয়ে আচারটা বানাইছে, এত বাজে ছিল। তো বাকি আচারগুলো বেশ মজার ছিল। আর এই তো আমরা তো প্রচুর শুটকি খেতে পছন্দ করি, আমরা হচ্ছে শুটকি লাভার, বেশি করে শুটকি কিনে নিয়ে এসেছি। লোটটা শুটকি ছিল আর ছুরি শুটকি ছিল। তো আমি আফসিরা বেরা কেউ কিন্তু শুটকি খুব একটা ভালো দেখে কিনতে পারি না। তো আমার মামি, নতুন যে মামি, সে হচ্ছে খুব ভালো শুটকি কিনতে পারে।
তো আমরা হচ্ছে দশ থেকে বারো কেজির মতো শুটকি কিনেছিলাম, মানে সবাই মিলে। তো এখানে হচ্ছে লোট্টা শুটকি ছিল আর ছুরি শুটকি ছিল। তবে লোট্টা শুটকিটা খুব বেশি ভালো ছিল আর ছুরি শুটকিটা দেখলাম একটু হালকা ভেজা ভেজা ছিল। তো আমি এখন হচ্ছে আমার বারান্দাতে বসে বসে শুটকি শুকাচ্ছি। তো রোদ আসলে দেখা যায় কি ছুরি শুটকিটা দিয়ে রাখি যে একটু শুকাক। তো ভেজা ছিল, তো মনে হয়েছে যে ভেজার কারণে হয়তো ওয়েটটা একটু বেশি নিয়েছিল। তো শুটকি যারা পছন্দ করে তারা কিন্তু এই যে কক্সবাজার গেলে শুটকি তো কিনবেই। তো কিনে নিয়ে আসছি, যেহেতু কক্সবাজার গিয়েছি তো টাটকা বা ভালো ফ্রেশ শুটকি পাবো আর কি। তো এখানে লইট্টা ছিল, ছুরি শুটকি ছিল। তো দুই কেজি হচ্ছে লইট্টা ছিল আর দুই কেজি হচ্ছে ছুরি শুটকি ছিল। তো একটু বেশি করে এনেছি যে সবাইকে একটু একটু করে দিব। আর দেখা যায় শুটকি মাছ ভালো মতো কেটে কুটে ফ্রিজে রাখলে এক বছরের মতো হচ্ছে সংরক্ষণ করা যাবে, তার জন্য একটু বেশি করে এনেছি। আর আমার আব্বা হচ্ছে এই যে ছুরি শুটকি খেতে খুব পছন্দ করে, তো আব্বাকেও দিব। তো আপনাদের সাথে শেয়ার করলাম কি কি কিনে নিয়ে এসেছি কক্সবাজার থেকে। তো সাথে তো টুকিটাকি হালকা পাতলা হচ্ছে ঝিনুকের জিনিসপত্র কিনেছিলাম বাচ্চাদের জন্য আর কি, আমার ভাগ্নির জন্য। আমি নিজে একটা কিনেছি, গিফটের জন্য হচ্ছে তিনটা ব্রেসলেট কিনেছিলাম। ড্রয়িং রুম সহ বাকি দুটো রুম গোছানোর পরে চলে এলাম বেডরুম গোছাতে। তো আমার বেডের পাশে এই আর্টিফিশিয়াল ফ্লাওয়ারটা থাকে, আমি মাঝে মধ্যে বারান্দাতে নিয়ে উপরে যে হালকা ধুলোটা থাকে ঝেড়ে নেই। তো এভাবে ঝেড়ে নিলে দেখা যায় যে ময়লাটা থাকে চলে যায়, কারণ সবসময় ফুলগুলো কিন্তু পানি দিয়ে বা শ্যাম্পু দিয়ে ওয়াশ করলে এটা হচ্ছে যে পাপড়িটা থাকে নরম হয়ে যায় বা দেখা যায় গ্লেজটা নষ্ট হয়ে যায়। তো মাঝে মধ্যে কিন্তু সপ্তাহে যদি দুই দিন আমরা ঝেড়ে নিই তাহলে কিন্তু সুন্দর পরিষ্কার থাকে। আমার কক্সবাজার ট্যুরের ভিডিও আপনাদের সাথে শেয়ার করার পরে আপনারা খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছেন। বিশেষ করে আপনারা অনেকে আমাকে বলেছিলেন যে আপু তুমি সাবধানে থেকো তোমার ছোট বাচ্চাদেরকে নিয়ে, যেহেতু এখন ওয়েদার খারাপ, বৃষ্টি হচ্ছে। তো আপনাদের কমেন্ট করে সত্যি বলছি আমার অনেক বেশি ভালো লেগেছে যে আপনারা আমাকে নিয়ে, আমার ছোট বাচ্চাদেরকে নিয়ে টেনশন করেছেন। বিশেষ করে পুষ্পা লাইফস্টাইল থেকে পুষ্পা আপু কিন্তু আমাকে বলেছিল যে আপু তুমি যে ঘুরতে যাচ্ছ তোমাকে নিয়ে আমার টেনশন হচ্ছে, তোমার বাচ্চাদেরকে নিয়ে সাবধানে থেকো, কারণ এখন হচ্ছে বৃষ্টি হচ্ছে, ওয়েদারের অবস্থা খুব একটা ভালো না। তো সত্যি যখন কক্সবাজার গিয়েছিলাম বাস থেকে নামার পরেই, মানে সকাল এগারোটার সময় যখন আমরা বাস থেকে নামলাম, প্রচুর বৃষ্টি, মানে ঝুম বৃষ্টি যাকে বলে আর কি। তো হচ্ছে মনে করে আপসের জন্য রেনকোট নিয়ে গিয়েছিলাম, যেহেতু ওয়েদার খারাপ, ছাতা নিয়ে গিয়েছিলাম। তো আমার মামা হচ্ছে ওইখানে গিয়ে আবার দুইটা ছাতা কিনে, তো ছাতা নিয়ে মাঝে মধ্যে কিন্তু আমরা বিচে যেতাম। তো একদিন তো পুরো আমি রুমেই ছিলাম, হোটেল রুমেই ছিলাম, বের হই নাই ছোট বাচ্চা নিয়ে। আমি আর আমার ছোট্ট ছানা রুমে ছিলাম, আর বাকি সবাই কিন্তু ঘুরতে গেছিল, বিচে গেছিল ছাতা নিয়ে। তো নতুন একটা অভিজ্ঞতা হয়েছে যে রেনকোট নিয়ে ছাতা নিয়ে ঘুরতে গেছি, মামা ওইখানে যে ছাতা কিনছে। তো সবকিছু মিলে সত্যি অনেক বেশি ভালো লেগেছিল, সুন্দর তিনটা দিন কেটেছে।
আর হচ্ছে আপুরা যে আমাকে নিয়ে বা আমার ছোটো বাচ্চাদেরকে নিয়ে টেনশন করেছে, অনেক আপুরা দোয়া করেছে যে আপু দোয়া রইলো, তুমি তোমার ছোট্ট বাচ্চা কাচ্চা নিয়ে সাবধানে ফিরে এসো। মুসাম্মদ লিপি আইডি থেকে লিপি আপু, এবং সে আমার বান্ধবীও, তো আপু কিন্তু আমাকে কমেন্ট করেছিল যে ফারুসোনা তুমি সাবধানে যেও বা সাবধানে থেকো, যাওয়ার আগে ওয়েদার আপডেটটা জেনে নিও। কোথাও যাওয়ার আগে মাকে ফোন করলে মা বলে বাচ্চাদেরকে নিয়ে সাবধানে থেকো, দোয়া করি, আবার সাবধানে ফিরে আসো। আর এই যে সাথে আছেন আমার ইউটিউবার পরিবার, আপনারা যখন দোয়া করেন সত্যি বলছি অনেক বেশি ভালো লাগে। আপনারাও আমার একটা পরিবার। সত্যি বলছি অনেক বেশি খুশি হয়েছিলাম আপনাদের কমেন্ট পড়ে। আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল, আপনারা আছেন বলেই কিন্তু এই যে ভিডিও দেওয়ার উৎসাহ পাই, নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। ঘুরতে যাওয়ার সময় অনেক বেশি খুশি থাকলেও এই যে আসার পরে প্যারা শুরু হয়। প্রত্যেকটা কাপড় এত বেশি বালু ছিল, দেখা যায় বাচ্চারা যে কাপড়গুলো পরেছে বালু টালু দিয়ে পুরো একটা খারাপ অবস্থা, ওইভাবে রেখে দিয়েছিলাম। আর এই যে বাসায় এসে সব কাপড় দিয়েছি মেশিনে, যে কাপড়টা পরিষ্কার হতে থাকুক, আমি এই ফাঁকে দুপুরে রান্নাটা করে নিব। তো দেখা গিয়েছে বাচ্চাদের কাপড় আমি একবার করে পরিষ্কার করে নিয়েছিলাম কক্সবাজার থাকতেই, তো পরবর্তীতে এই যে বাসায় এনেও কিন্তু পরিষ্কার করতে হয়েছে। প্রত্যেকটা কাপড়ে অনেক বেশি বালু ছিল, আসলে বলার মতো না। তো আমি যখন হোটেলে বসে কাপড়গুলো পরিষ্কার করেছিলাম পুরো মনে হয়েছে কি এক কেজির মতো বালু বের হয়েছে। তো হঠাৎ করে দুপুরের দিকে ঝুম বৃষ্টি, তো ভাবলাম রান্না করতে যাওয়ার আগে একটু বৃষ্টি দেখি। আলহামদুলিল্লাহ আমার হাসনাহেনা গাছে ফুল ফোটা শুরু করেছে, আবার সাথে এই যে নতুন ফুল ফুটেছে, এই হলুদ ফুলটার নাম আমি ভুলে গিয়েছি, তো ভাবলাম একটু বৃষ্টি পানি ছুঁয়ে দেখি। আর আলহামদুলিল্লাহ আমার ড্রাগন গাছে সুন্দর ড্রাগন ধরেছে, একদম লাল টকটকে হয়ে পেকে আছে। একটা সময় ছিল অনেক বেশি বৃষ্টির পানি ধরে রাখতাম, ডিব্বা ডাব্বি যা ছিল আর কি পানির ক্যান, কারণ বৃষ্টি পানি দিয়ে হচ্ছে মা চা বানাতো, ডাল রান্না করতো। বৃষ্টি পানি দিয়ে কিন্তু ডাল রান্না করলে অনেক বেশি সুন্দর হয়, আবার চায়ের কালারটা অনেক বেশি সুন্দর হয়। তো মায়ের সাথে বৃষ্টি নামলে দেখা যেত বৃষ্টি শুরু হওয়ার পাঁচ মিনিট পর থেকে বৃষ্টির পানি ধরতাম। আর এই যে আমার ড্রাগন গাছে কিন্তু মোট চারটা ড্রাগন ধরেছে, আবার নতুন করে ফুলও এসেছে। তো ভাবলাম বৃষ্টি থামার পরে একটু ধীরে সুস্থ হচ্ছে ড্রাগনটা তুলবো। তো পুরো বাসাটাকে পরিপাটি করে গোছানোর পরে চলে এলাম দুপুরে রান্না করতে। এক চুলাতে ভাত বসিয়ে দিয়েছি আর অন্য চুলাতে মশলাটাকে ভালো মতো কষিয়ে তার মধ্যে আলু দিয়ে ডাটা দিয়ে রুই মাছ দিয়ে রান্না করব। তো আফসির আব্বু বেশ কয়েকদিন ধরে বলছিল যে ডাটা দিয়ে আলু দিয়ে সে রুই মাছের ঝোল খাবে। তা আমার কাছে কেন জানি ডাটার তরকারিটা একদমই খেতে ভালো লাগে না, কিন্তু ওদের ফ্যামিলিতে মানে আমার শ্বশুরবাড়ির সবাই কিন্তু এই তরকারিটা খেতে খুব পছন্দ করে। তো আফসির আব্বু সেই সূত্রে পছন্দ করে। তো ভাবলাম আজকে একটু ডাটা দিয়ে আলু দিয়ে রুই মাছের ঝোল রান্না করে একটু মাখো মাখো করে। তো এই যে মশলাটাকে ভালো মতো কষিয়ে তার মধ্যে আলু ডাটা দিয়ে আবার একটু কষিয়ে নিব। আর আমি হচ্ছে মাছটা আগে একটু হালকা ভেজে নিয়েছিলাম। ডাটার একদম গোড়ার অংশটা রেখে দিয়েছি, যে কাঁঠালে বিচি দিয়ে কুচি কুচি করে কেটে চচ্চড়ি করব। আমার কাছে আবার ঝাল ঝাল করে ডাটা চচ্চড়ি খেতে ভালো লাগে। তো মাকে দেখেছি মা হচ্ছে ডাটার গোড়ার অংশটা রেখে দিতেন, যেটা একটু শক্ত। তারপর হচ্ছে কাঁঠালের বিচি দিয়ে বেশি করে মরিচ দিয়ে ঝাল করে রান্না করতেন, খেতে এত বেশি ভালো লাগে। তো খালাকে বলেছি যে খালা ডাটার গোড়া অংশটা রেখে দেন, আমাকে অন্য একদিন কেটে দিবেন, আমি হচ্ছে কাঁঠালের বিচি দিয়ে চচ্চড়ি রান্না করে খাবো। তো পরিমাণ মতো পানি দিয়ে তারপর হচ্ছে কিছুক্ষণ জাল করে পরে হচ্ছে মাছটা দিয়ে দিব। তো এইভাবে একটু মাখো মাখো করে রান্না করলে ডাটার তরকারিটা খেতে ভালো লাগে। যেহেতু ডাটা একটা পাঞ্চে তরকারি, তো দেখা যায় কি ঝোল করলে মানে বেশি ঝোল করলে খেতে ভালো লাগে না। আর আমরা কিন্তু মাংস চেয়ে মাছটা খেতে বেশি পছন্দ করি। তো যেদিন মাছ রান্না করি একটু বেশি করে রান্না করি। আমি কখনো ওইভাবে গুনে গুনে মাছ রান্না করতে পারি না, কারণ দেখা যায় আমি নিজে দুই থেকে তিন পিস মাছ খেয়ে ফেলি, মাছ আমার এত বেশি পছন্দ। তো দেখা যায় অনেক সময় মাংস বা মাছ রান্না করছি, আমি কি করব, আমি কিন্তু আগে মাছ দিয়ে ভাত খাবো। ওই যে মাছে ভাতে বাঙালি, আমার বাচ্চারাও কিন্তু আলহামদুলিল্লাহ মাছ খেতে খুব পছন্দ করে, মাংস খুব একটা পছন্দ করে না। ওই যে মাংস দিয়ে যদি কোনো কিছু বানিয়ে দিই, মিটবল বা হচ্ছে কাবাব, তখন তারা খায়, কিন্তু ওইভাবে তার মাংস খুব একটা খেতে পছন্দ করে না। আর এই তো আমি কিন্তু ডাটা দিয়ে আলু দিয়ে রুই মাছের ঝোলটা রান্না করে নিয়েছি, খেতে বেশ ভালো হয়েছিল। লাস্টে নামানোর আগ দিয়ে কিছুটা জিরা গুঁড়া দিয়েছিলাম। তো এই হচ্ছে আমাদের আজকে দুপুরের মেনু, ডাটা দিয়ে আলু দিয়ে রুই মাছের ঝোল। গরমের সময় এই ডাটা দিয়ে আলু দিয়ে রুই মাছের ঝোল খেতে কিন্তু বেশ ভালো লাগে। গরম উপযোগী একটা খাবার রান্না করেছি আজকে দুপুরের জন্য। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে মাঝখানে অনেকটা সময় পার করেছি, এর মধ্যে কিন্তু মেশিনের কাপড়টা হয়ে গিয়েছে। তো ভাবলাম বারান্দাতে সবগুলো কাপড় দিয়ে দিই, এখন আর অবেলায় ছাদে যাব না। আর একসাথে যেহেতু এই কাপড় নাড়া স্ট্যান্ডে অনেকগুলো কাপড় দেওয়া যায়, তো দড়ি দিয়ে তারপর হচ্ছে স্ট্যান্ড দিয়ে সবগুলো কাপড় দিয়ে দিব। বিকালবেলা একটু ছাদে যাব, আপসিকে বলছিলাম সে যাবে না, টিভি দেখবে। তো ছোট্ট ছানাকে সাথে নিয়ে আপসির আব্বুকে নিয়ে ছাদে যাব। বারান্দাতে হচ্ছে এই মিষ্টি কুমড়া চারাটা হয়েছিল, আমি পুঁতে দিয়েছিলাম বিচি, তো দেখলাম বেশ কয়েকটা চারা হয়েছে। তো ভাবলাম ছাদে ড্রামের মধ্যে নিয়ে লাগাই যদি হয়। আর সাথে হচ্ছে ছাদে একটা ড্রাগন গাছ আছে, ডাল থেকে লাগিয়েছিলাম, তো একটু বড় হয়েছে, তো ভাবলাম সেটা হচ্ছে একটা ড্রামে লাগাই দেই। ড্রামে হচ্ছে পেঁপে গাছ ছিল, তো পেঁপে গাছটা হচ্ছে মরে গেছে, তো ভাবলাম সেটা তুলে ফেলে দেই আর হচ্ছে ড্রাগনের চারা লাগাই, আর সাথে এই মিষ্টি কুমড়া চারাটা লাগাই দিয়ে আসি। তো ছাদে যাওয়ার পর দেখলাম নয়নতারা গাছটা এত বেশি ফুল হয়েছে, অনেক অনেক ফুল, তো ভাবলাম একটু ছেটে দেই আর এই ড্রামের মধ্যে হচ্ছে ড্রাগন গাছটা লাগাই দেই। ছোট একটা মাটির টবে ড্রাগন গাছটা আছে, তো সেখান থেকে হচ্ছে এই বড় ড্রামে লাগাবো। তো এতক্ষণ কষ্ট করে অনেক ধৈর্য নিয়ে আমার পুরো ভিডিওর সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। জানি না কে কে এখনো আমার সাথে আছেন। তো আজকের মতো আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে সুস্বাস্থ্য আর দীর্ঘ কামনা করছি। সবাই অনেক ভালো থাকবেন, পরিবার পরিজনে নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।